বন্ধুরা, যারা আমরা লঙ্কা গাছ করি, সেটা ছাদ বাগানে হোক আর বাণিজ্যিক আকারে মাঠেই হোক, যেখানেই হোক, তারা কিন্তু বেশ কয়েকটি রোগের সম্মুখীন হয়, বিশেষ করে পাতা কুঁকড়ে যাওয়ার রোগ। দেখুন বন্ধুরা, পাতা আপনাদের কি হয়, উপরের দিকে কুঁকড়ে যায় কোনো কোনো সময়, আবার কোনো কোনো সময় নিচের দিকে কুঁকড়ে যায়। এমনকি রোগের মাত্রা এইরকম হয় যে গাছকে ছোট থেকেই বাড়তে দেয় না। তো বন্ধুরা, আজকে আলোচনা করতে চলেছি এই পাতা কুঁকড়ে যাওয়া রোগের সমাধান নিয়ে। কি করে এই পাতা কুঁকড়ে যাওয়া রোগ নিমিষে ঠিক করবেন এবং এই পাতা কুঁকড়ে যাওয়া রোগ আর কখনোই আপনার গাছে হবে না। তো চলুন বন্ধুরা, আজকে ভিডিওটা শুরু করছি। তবে একটা বিশেষ রিকোয়েস্ট, যারা আমার চ্যানেল নতুন দেখছেন তাদেরকে বলবো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে, আর যারা পুরনো দর্শক বন্ধু রয়েছেন তাদেরকে বলবো আমার চ্যানেলে শেয়ার, লাইক, কমেন্ট কিন্তু অবশ্যই করবেন, আর স্কিপ না করে অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখুন। তো বন্ধুরা দেখুন, নিচের দিকে কেন কুঁকড়ে যায়? দেখুন বন্ধুরা, পাতা যদি নিচের দিকে কুঁকড়ে যায় তাহলে আপনারা বুঝবেন গাছে হয়তো মাইটের আক্রমণ হয়েছে অথবা সাদা মাছির আক্রমণ হয়েছে। সাদা মাছি অথবা মাইটের যদি আক্রমণ হয় তাহলে কিন্তু এইরকম পাতা নিচের দিকে কুঁকড়ে যেতে থাকে। এবার এই নিচের দিকে কুঁকড়ে গেলে আপনারা কি ওষুধ ব্যবহার করবেন সেটা আপনাদের বলছি।
দেখুন বন্ধুরা, এখানে আমি দুটো ওষুধ নিয়ে নিয়েছি। একটা হচ্ছে একটা, যার কম্পোজিশন হচ্ছে অ্যাসিটামিপ্রিড 20% SP। তো এটা সাধারণত সাদা মাছিজনিত কারণে যদি আপনার পাতা কুঁকড়ে যায় তাহলে ব্যবহার করবেন। আর কাকা, কাকা খুবই জনপ্রিয় একটা ওষুধ। কাকা ওষুধটা ব্যবহার করে মাকড়ের আক্রমণের ক্ষেত্রে। তো বন্ধুরা, আপনারা প্রথমে কী করুন, এই একটা যেটা অ্যাসিটামিপ্রিড 20% SP, আপনি এটা প্রথমে ইউজ করবেন। কী পরিমাণে ইউজ করবেন সেটা আপনাদের বলে দিন। 2 গ্রাম মতো প্রতি লিটার জলে আপনি মিশিয়ে ব্যবহার করতে পারেন। যদিও পরিমাণে যদি না মেপে নেন, কারণ যারা ছাদ বাগান করে তাদের ক্ষেত্রে বা ছোটো আকারে গাছ করে তাদের ক্ষেত্রে কিন্তু কোনো মাপার কিছু থাকে না। সেক্ষেত্রে হাফ চামচ মতো নিতে পারেন, নিয়ে আপনি এটা 1 লিটার জলে মিশিয়ে নিয়ে আপনারা সুন্দরভাবে ইউজ করতে পারেন। আরেকটা কথা বলে রাখি, যদি কাঁকা ব্যবহার করতে চান তাহলে আপনারা কী করবেন, অবশ্যই কাকা ব্যবহার করবেন 1 ml প্রতি লিটার জলে গুলিয়ে অবশ্যই কাকা সন্ধ্যাবেলা ইউজ করবেন। আর যদি অ্যাসিটামিপ্রিড কম্পোজিশনের কোনো ওষুধ ব্যবহার করেন তাহলে কিন্তু অবশ্যই ঠিক দুপুরের পরে ব্যবহার করুন, তাহলে কী হবে, আপনার খুব ভালো কাজ দেবে। বন্ধুরা, এর সঙ্গে আরেকটা কথা বলে রাখি, আপনারা কিন্তু স্প্রে করার সময় চেষ্টা করবেন পাতার নিচে এবং ওপরে দু জায়গায় যাতে ওষুধটা লাগে, সেটাকে লক্ষ্য রাখবেন।
বন্ধুরা, এবার আসি পাতা ওপরের দিকে কুঁকড়ে যাওয়া। দেখুন বন্ধুরা, পাতা যদি ওপরের দিকে কুঁকড়ে যায় তাহলে আপনারা বুঝতে পারবেন এখানে থ্রিপসের আক্রমণ হয়েছে। সেই থ্রিপসের আক্রমণের থেকে বাঁচতে হলে আপনাদেরকে ব্যবহার করতে হবে দেখুন, আমি এখানে নিয়ে নিয়েছি, কম্পোজিশনটা বলি, এটা হচ্ছে আপনার Grace bio empower fipronil 2.92% WWEC insecticide, ঠিক আছে। আর নিয়ে নিয়েছি জাম্পের ইনসেকটিসাইড, এটাও কিন্তু ফিপোনাইল, তবে কম্পোজিশন একটু আলাদা। কম্পোজিশন আমার 80%, দেখুন কম্পোজিশন 80% WG। তো এই দুটো কম্পোজিশন আমাকে মানে সুন্দর করে মিলে নিতে হবে এই রোগ দূর করার জন্য।
বন্ধুরা, আপনারা চাইলে এই দুটোর মধ্যে যে কোনো একটা ইউজ করতে পারেন। ওই 1 গ্রাম মতো প্রতি লিটার জলে গুলে আপনাকে স্প্রে করতে হয়। স্প্রে করার নিয়ম সেই এক, সেই দুপুরের পরে মোটামুটি কড়া রোদের একটু পরে আপনি এটা গাছে স্প্রে করে দিন, দেখবেন খুব ভালো রেজাল্ট পাবেন। আপনার গাছের পাতা আর কিন্তু কোনোভাবেই কুঁকড়াবে না। তো বন্ধুরা, এইভাবে দুটো যদি ওষুধ আপনারা ব্যবহার করেন তাহলে কিন্তু আপনার লঙ্কা গাছের পাতা কোঁকড়ানো রোগ আর হবে না বললেই চলে। সুস্থ স্বাভাবিক গাছ হবে এবং সুন্দর আপনার গাছে লঙ্কা ধরবে।